ATRI PUTRA SAHADEB SIR চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। যারা ক্লাস ইলেভেনে পড়ো, দু হাজার চব্বিশ সালে ইলেভেনের ফাইনাল এক্সাম দিবে, তোমাদের জন্য আমি হোম সায়েন্সের হোম সায়েন্সের suggestion নিয়ে উপস্থিত হয়েছি। প্রথমেই বলি যে এবছর থেকে অর্থাৎ দু হাজার চব্বিশ সাল থেকে যে যা স্কুলের শিক্ষক বা শিক্ষিকাগণ কোশ্চেন করবেন, তবুও আমি দু হাজার চব্বিশ সালের জন্য কিছু হোম সায়েন্সের ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের কাছে তুলে ধরছি। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি যেটা এক নম্বরে রাখবো সেটা হচ্ছে পরিবারের সংজ্ঞা দাও, পরিবর্তনশীল জগতে পারিবারিক জীবন সম্বন্ধে আলোচনা করো। দু নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে গৃহবিজ্ঞান শিক্ষার উদ্দেশ্য কী, এই বিষয়ে অন্তর্ভুক্ত বিভিন্ন বিষয়গুলির নাম উল্লেখ করো। একজন খাদ্য ও পুষ্টি বিষয়ের জ্ঞানের মাধ্যমে কি কি পেশায় নিযুক্ত হতে পারে। তিন নম্বর রয়েছে প্রাথমিক প্রতিবিধানের উদ্দেশ্য এবং সুযোগগুলি কী। শাড়িতে আগুন লাগা মহিলাকে তুমি কিভাবে প্রাথমিক প্রতিবিধান দিবে, এটা গেল তিন নম্বর। চার নম্বরে রয়েছে খাদ্যের প্রধান উপাদান এবং খাদ্যের অনু উপাদানগুলি কি কি, খাদ্যে জলের ভূমিকা আলোচনা করো। এটি গেল চার নম্বর। পাঁচ নম্বর যে কোশ্চেনটা আমি রেখেছি সেটি হচ্ছে নকশার দুটি ধরন কি কি, নকশার উপাদানগুলি কি কি, কিভাবে অভ্যন্তরীণ সজ্জায় ব্যবহার করা হয়। এই হচ্ছে পাঁচ নম্বর। ছ নম্বর যেটা রেখেছি সেটা হলো প্রকৃতিজাত তন্তুর শ্রেণীবিভাগ করো, সুতিতন্তুর ভৌত বৈশিষ্ট্য এবং তাপ সংক্রান্ত বৈশিষ্ট্য আলোচনা করো। আর সাত নম্বরে যে কোশ্চেনটা রেখেছি সেটি হলো সামাজিক বিকাশ বলতে কি বোঝায়, শূন্য থেকে তিন বছর বয়সের শিশুর সামাজিক বিকাশের যে কোনো পাঁচটি বৈশিষ্ট্য উল্লেখ করো। মোট এই পাঁচ সাতটি কোশ্চেন তোমাদের ক্লাস ইলেভেনে জন্য আমি ইম্পর্টেন্ট বলে আশা করছি। তো চলো এরপরে দেখে নেওয়া যাক কিছু শর্ট কোশ্চেন, অর্থাৎ S A Q. S A কিউর মধ্যেও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আমি তোমাদের সামনে তুলে ধরলাম, তো সবাই দেখো। প্রথম যেটা দিয়েছি সেটা হচ্ছে অর্জিত অনাক্রম্যতার সংজ্ঞা দাও, জীবনযাত্রার মানের শ্রেণীবিভাগ করো। তিন, শিশুদের কয়টি অস্থায়ী দাঁত থাকে? চার, গ্রিক অবলং কি? মাতৃতান্ত্রিক পরিবার কি? গৃহবিজ্ঞান সম্প্রসারণ শিক্ষার উদ্দেশ্য কি? সাত নম্বরে একটি ভালো ক্রেশের দুটি সুযোগ সুবিধা উল্লেখ করো। আট নম্বরে সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডগুলি কি কি? ন নম্বর মার্সিরাইজেশনের একটি সুবিধা উল্লেখ করো। দশ, কোন অবস্থায় ওআরএস দেওয়া হয়? এগারো নম্বরে পরিবারের মানের শ্রেণীবিভাগ করো। বারো নম্বরে যেটা দিয়েছি সেটা হচ্ছে মিশ্র অস্থিভঙ্গ বলতে কি বোঝো? তেরো নম্বরে মূল্যবোধের দুটি বৈশিষ্ট্য লেখো। চোদ্দ নম্বর পশমের পোশাক ধৌতিতে ঘর্ষণ পদ্ধতি প্রয়োগ করা হয় না কেন? আর পনেরো নম্বর হচ্ছে বুনন বলতে কি বোঝো? তোমাদের জন্য এই মোট পনেরোটি এসএ কিউ দিলাম। আশা করছি পনেরোটির মধ্যে তোমরা কিছু অবশ্যই পাবে। তো সব তো আর সাজেশনের মধ্যে করা যায় না, কারণ এবছর যেহেতু যে যার স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ কোশ্চেন করবেন, তবুও আমি একটা সাজেশান দিলাম। এটা বোর্ডের হলে কী হতো, তোমরা হান্ড্রেড পারসেন্ট পেতে এখান। তবে হ্যাঁ, এখান থেকে কিন্তু অবশ্যই তোমরা কিছু না কিছু অবশ্যই পাবে এবং পুরো টেক্সট বইটি ঠিকঠাকভাবে ফলো করে যাও, দেখবে অবশ্যই তোমরা পারবে। আর আমার এই সাজেশানটিকে অবশ্যই সাজেশানে দেওয়া প্রশ্নগুলো মুখস্থ করে নিও। ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।